আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে আছি এই মুহূর্তে আমরা ধানমন্ডি জিগাতলাতে, আর আজকে আছি ARISHA লেদারে। ARISHA LEATHER থেকে দেখাবো যে ভাই এখানে কি কি বর্তমান অরিজিনাল লেদারের জুতার কালেকশন আছে, মানে অরিজিনাল চামড়ার জুতার কালেকশন। যারা চাচ্ছেন অরিজিনাল পিওর চামড়ার জুতা কিনবেন কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে বা ডিসকাউন্টে বা সরাসরি ফ্যাক্টরি দামে জুতা কিনবেন, আপনি কি চাচ্ছেন যে এক পিস দুই পিস জুতা কিনবেন, আর যদি পার্সোনালি আলাপ করে কিন্তু তাদের সাথে যোগাযোগ করে চাইলে আপনি ব্যবসায়িকভাবে জুতাগুলো নিতে পারবেন। তো এই মুহূর্তে আছি আমরা ARISHA লেদারে হাসান ভাইয়ের সাথে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রাখাছে, অনেক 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 বেশি ভালো আছি ভাই। আজকে তো বললাম যে আমার দর্শকদেরকে কিছু রিজনেবল প্রাইসে জুতার কালেকশন দেখাবো।
জি,
একই ভিডিওতে কয়টা আইটেমের জুতো দেখাবেন আজকে?
একই ভিডিওতে এখন লোফার, ক্যাজুয়াল আর আমাদের কিছু টাসেল আছে, এগুলোর ভিডিও এখন দেখানো হবে, কারণ সামনে রোজা ঈদ আসতেছে, এগুলো পাঞ্জাবি প্যান্ট শার্ট সবগুলোর সাথে পড়তে পারবে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা সর্বপ্রথম তাহলে লোফার দিয়ে শুরু করি।
জি জি, লোফার দিয়ে শুরু করলে তো এই লোফারের কথা না বললেই হয়। এটা আমাদের হলো সুইট লেদারের সবচেয়ে সুন্দর একটা লোফার, যেটা ফুললি আমাদের ফুল লেদার, ভিতরে যে ইনারটা শুদ্ধ, এটা শুদ্ধ চামড়া, যেমন মানুষের পায়ে গন্ধ আসে, পায়ে ঘামায়, এটা যেমন হবে না। সোলটা ফুললি সুইং করা, সামনের দিক দিয়ে আপনি দেখলে বুঝতে পারবেন। আর ফুললি এটা শুদ্ধ চামড়া, অনেকজন মনে করতে পারে কাপড়, কিন্তু এটা কাপড় না, এটা ফুললি লেদার উপরে 100% চামড়া। আমাদের এই একটা আছে, এর ভিতরে আমাদের নতুন একটা আসছে এইটা, এটাও আমাদের মনে করেন শেড করা ফুললি, আর এটা আমাদের হাফ ভাবে পড়তে পারবে, ফুল ভাবে পড়তে পারবে।
আচ্ছা, আর আগুন দেখেন না, আগুন আর দেখেন না।
জি
ওকে, তো এখানে আসলে অনেক আমি স্ক্রিনশট দিবেন।
জি জি জি
এই একটা কালেকশন, এই একটা আছে, এখানে এই একটা আছে, এটা ব্ল্যাক এর মধ্যে আছে। ভাইয়ের হাতে একটা চমৎকার মানে বাঘের চামড়া মনে হচ্ছে এটা।
জি হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা আছে। তো দেখেন মানে এখানে আপনার যে যেটা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। এবং ভাই এইগুলোর প্রাইস বর্তমান কেমন থাকবে?
এগুলো আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 1750 টাকা, কিন্তু ডিসকাউন্টের ভিত্তিতে মাত্র চলতেছে হলো 1300 টাকা।
1300 টাকা করে না?
জি,
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে 1300 টাকা করে।
মাত্র 1300 টাকা করে।
আচ্ছা, এইগুলো নিচেগুলো সেম নাকি?
না, সেমগুলো একটু হলে একটু রেট বেশি। এগুলো আমাদের অ্যাপেক্সে পাঠানো, অ্যাপেক্সের সোলের মতোই বলা যায় কোয়ালিটি, কারণ এটা ফুললি চামড়া।
আচ্ছা,
এগুলো আমাদের মনে করেন রেগুলার প্রাইস হলো 1850 টাকা, এগুলো ডিসকাউন্টে মাত্র চলতেছে আপনি 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা করে। এগুলো কি একদম সম্পূর্ণ আমার চ্যানেল নিয়ে ডিসকাউন্ট?
জি, আপনার জন্য ডিসকাউন্ট। এটা ক্রেপসোল বলা হয়, হ্যাঁ, এটা হলো ক্রেপসোলের উপরে বলা যায়, আর এটা হলো doctor insole, fully doctor insole.
ক্রেপসোল না? wow.
এটা আপনি যারা পায়ে ব্যথা করে, যারা রাফ ইউজ করতে চায় তাদের জন্য এটা বেস্ট হবে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে ভাই বললাম?
এগুলোর প্রাইস আমাদের রেগুলার প্রাইস হলো 1850 টাকা, ডিসকাউন্টে মাত্র আপনার জন্য 1400 টাকা।
1400 টাকা।
জি,
আচ্ছা, আমরা লোফার কালেকশন দেখিয়েছি, এগুলো কি কালেকশন?
এগুলো বলা হয় ক্যাজুয়াল।
ক্যাজুয়াল না?
ক্যাজুয়াল এগুলা মনে করেন যে জিন্স ফর্মাল, যারা এখন অফিসে ফর্মাল পড়তে পারে না, একটু হাই, এগুলো আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতর ডক্টর ইনসোল আছে, এগুলো ফুললি আপনি হালকা, একবার লাইট ওয়েট, এটা আপনি হাতে নাইলে বুঝতে পারবেন না।
লাইট ওয়েট। আচ্ছা, এইখানে দেখেন আমি এক এক করে কালেকশন আপনার দেখাই, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো কালেকশন আছে। তো এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো আমাদের রেগুলার প্রাইস হলো 2500 টাকা, আর ডিসকাউন্টে আপনার জন্য রাখা হবে মাত্র 1800 টাকা।
1800 টাকা না?
জি
ওকে, এগুলোর ডিসকাউন্ট প্রাইস থাকবে 1800 টাকা করে।
জি জি, উপরে গুলো আমাদের সেম প্রাইস।
উপরেগুলো কি সেম নাকি?
উপরে গুলা একটু কম রাখা যাবে, এগুলো আপনার জন্য রাখা যাবে মাত্র 1600 টাকা।
সেম প্রাইস থাকবে
জি, মাত্র 1600।
1600 টাকা করে না? আচ্ছা, এখানে অসংখ্য কালেকশন আছে, শুধুমাত্র স্ক্রিনশট দিবে, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার পাঠিয়ে দিবেন। তাছাড়া যদি চান যে স্ক্রিনে থাকা নাম্বারে দেখে ভিডিও কলে দেখে নেবেন, তাও কিন্তু দর্শক আপনারা দেখে নিতে পারবেন। এরপর কি কালেকশন দেখাবো ভাই আমরা?
এরপর দেখা যায় আপনাদের আমাদের ট্যাসেল, এখন বর্তমানে ঈদ আসতেছে, রোজ আসতেছে, তো এখন এগুলা মানুষ ইউজ করে পাঞ্জাবির সাথে। তো এইগুলো একটা প্রোডাক্ট দেখতে পারেন, এক্সপোর্টের শেপের ভিতরে হ্যান্ডমেড সোল, একবারে লাইট ওয়েট জুতা।
হ্যান্ডমেড
এটা গাড়ির টায়ার দিয়ে সোল তৈরি করা, গাড়ির টায়ার, 1 বছর ওয়ারেন্টি আছে, সোল ফাইটা গেলে জুতা এক্সচেঞ্জ।
গাড়ির টায়ার দিয়ে। আচ্ছা
এটাও ফুললি আমাদের চামড়ার উপরে তৈরি করা, ফুললি লেদার।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
যা আছে এগুলা সব সেম না, এগুলো কিছু আছে আমাদের রেডিমেড সোলের উপরে, কিছু আছে রবার সোলের উপরে, এগুলো দেখতে পারেন।
সবগুলো সেম নাকি? আচ্ছা,
এগুলো fully rubber sole, fully flexible.
Flexible না?
হ্যাঁ, এগুলো আপনি অফিসিয়াল ফর্ম ক্যাজুয়াল যেভাবে পড়তে পারবেন।
আচ্ছা, তাহলে এগুলোর প্রাইস কেমন থাকবে? কোনগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো উপরে যেগুলো প্রাইস আছে, যে হ্যান্ডমেড সোলের প্রোডাক্ট, হ্যান্ডমেডের সোল আমাদের রেগুলার প্রাইস হলো 2250 টাকা, ডিসকাউন্টে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা পড়বে।
1500 টাকা।
আর আমাদের যেগুলা রেডিমেড সোল, এগুলো আমাদের রেগুলার প্রাইস হলো 1800 টাকা, আর ডিসকাউন্টে মাত্র পড়বে 1400 টাকা, মাত্র 1400 টাকা।
আচ্ছা ঠিক আছে, 1400 টাকা না? আচ্ছা ঠিক আছে, নিচেগুলো থাকবে, নিচেগুলো সেম
জি, নিচেগুলো সেম, এগুলো যা আছে হ্যান্ডমেড সোল, হ্যান্ডমেড সোল এগুলো আগের প্রাইস, আর এগুলো 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা ঠিক আছে, তো মাশাআল্লাহ আজকে দেখিয়ে দিলাম একই ভিডিওতে তিনটা আইটেমের জুতার কালেকশন নাকি ভাই?
জি,
ওকে, এছাড়া যদি কোনো দর্শক যদি চায় পাইকারি দামে জুতা নিয়ে আপনারা ব্যবসা করবে বা বিজনেস করার জন্য, ওটা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আমাদের সাথে হ্যাঁ স্ক্রিনশট হবে। কিছু লোফারের কালেকশন এখানে কিছু আছে যেগুলো আপনি ডিসকাউন্টের ভিতরে যদি আরো ডিসকাউন্টে চায় এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ,
এগুলো মাত্র আমাদের ডিসকাউন্টে চলতেছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, ফুললি চামড়ার লেদার, ফুললি।
700 টাকা
এগুলো কিন্তু স্টক কম আছে, একবার সীমিত স্টক, যারা অর্ডার হ্যাঁ আইসা রেখে নিয়ে যাবেন।
স্টক, সীমিত স্টক আছে না? এগুলো প্রাইস থাকবে 700 টাকা।
যে এগুলো 100% লেদার, এগুলো 100% লেদার, এখানে যা আছে সম্পূর্ণ লেদার, যা আছে সম্পূর্ণ লেদার।
আচ্ছা ওকে ঠিক আছে, এই জুতোগুলো যদি নিতে হয় ভাই স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কলে দেখে নিতে পারবে, অথবা সরাসরি অফিস শোরুম ভিজিট করতে পারবে।
জি, শোরুমে আসতে পারবে।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা একবার বলে দেবো।
আমাদের শোরুমের ঠিকানা জিগাতলার সামনে, নতুন থানার পিছনে, লেদার মার্কেট, ইব্রাহিম ভবনের সামনে, ARISHA LEATHER. জি।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও করে দেখে নেবেন, সরাসরি অফিস ভিজিট করে নিতে পারবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।